Frp lock আমরা কিভাবে খুলবো সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। কম্পিউটার ল্যাপটপ ছাড়া কিভাবে হাত দিয়ে বাইপাস করা যাবে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন আমি সেটটা কিভাবে বাইপাস করি। এটা Realme C পঁচিশ S Android version তেরো। তো আমি ভাষাটাকে সিলেক্ট করে নিচ্ছি। যে দেখুন ভাষাটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে ওয়াইফাই কানেক্টেড করতে হবে। ওয়াইফাই না থাকলে আপনি যে কোনো মোবাইল থেকে হটস্পট বা এমবি ব্যবহার করতে পারেন। তো সর্বপ্রথমে আমি নেট কানেকশন দিয়ে নিচ্ছি সেটটাকে। তো এখানে হটস্পট কানেক্টেড করে নেব। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। হটস্পট না থাকলে মোবাইলের এমবি ব্যবহার করতে পারবেন। তো আমি কানেক্টেড করার পরে এই যে দেখুন নেক্সট, আবারও নেক্সট করতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে সেটটাকে আপডেট করা পর্যন্ত। দেখুন এখানে ক্লিক করতে হবে। এই যে দেখুন এখানে জিমেল চাবে। এখানে পাসওয়ার্ড যেহেতু মনে নেই সেক্ষেত্রে কেটে দিতে হবে। এই যে দেখুন জিমেল চাচ্ছে। তো জিমেল থাকলে তো কোনো কথাই নেই, যেহেতু আমাদের জিমেল মনে নেই সেক্ষেত্রে আমাদেরকে ব্যাকে আসতে হবে, যেহেতু আমরা বাইপাস করব। এই যে দেখুন আবারও এই জায়গাতে আসতে হবে। আসার পরে যে কোনো একটা সিম তুলতে হবে, যে কোনো একটা সিম তুলতে হবে। এই যে দেখুন আমি সিমটাকে তুলে নিচ্ছি। আমি সিমটাকে তুলে দেখাচ্ছি আপনাদেরকে। যে তুলে নিলাম। এখন আমাদেরকে এই যে দেখুন আমি কিভাবে কাজটা করতেছি। এই যে দেখুন আবারও ভাষা সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট যেহেতু করা আছে আমি নেক্সট করে দিলাম। এই যে দেখুন এখানে দিতে হবে আবারও ভাষা ল্যাঙ্গুয়েজটা। তারপরে এখানে ক্লিক করতে হবে। এই যে দেখুন করার পরে এই জায়গার মধ্যে তারপরে নিচে আসতে হবে। এই যে দেখুন আমি যেভাবে কাজটা করতেছি ঠিক একইভাবে এই যে এই জায়গাতে ক্লিক করতে হবে এখানে। এই যে দেখুন করলাম, করার পরে এই যে জিমেল চাচ্ছে এখানে, তো আমি এগুলো স্কিপ করে দিলাম। দেওয়ার পরে এখানে আবার দিলাম। দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই অপশনটা যখন আসবে তখন আমরা এখান থেকে শেয়ার না হয়ে যাব। যাওয়ার পরে এই যে এখানে মেসেজ অপশনটা আছে, মেসেজ অপশনে যাব। মেসেজ অপশনে যাওয়ার পরে এখানে যে কোনো একটা নাম্বার তুলতে হবে আপনাদেরকে। যদি নাম্বার সেভ করা থাকে তাহলে তো কোনো কথাই নেই, যদি সেভ করা না থাকে এভাবে নাম্বারটা তুলতে হবে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কোনো একটা নাম্বার তুলে সেন্ড করতে হবে। এই যে দেখুন আমি সেন্ড করলাম। করার পরে এই যে এখানে এগুলো কেটে দিয়ে এখানে লিখতে হবে W W W YouTube dot com. এই যে দেখুন আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এখানে লিখতে হবে W W W YouTube dot com. তো আমি ইউটিউব ডট কম লিখে এই যে এখানে ক্লিক করলাম। করার পরে এই যে দেখুন এখানে ইউটিউব একটা লিঙ্ক হবে। তো এখানে আবারও আমরা ক্লিক করব। এই যে দেখুন ক্লিক করলাম। করার পরে এই এখানে যেতে হবে। যাওয়ার পরে সেটিংয়ে যেতে হবে। যাওয়ার পরে অ্যাবাউটে যেতে হবে। এখানে নিচে দেখতে হবে অ্যাবাউট কোথায়।
এই যে অ্যাবাউটে গেলাম, তারপরে এই এখানে যাওয়ার পরে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট হবে, আমরা নিচের দিকে যাব, এই যে এখানে ক্লিক করব, করার পরে এটা আবার কেটে দেবো। দেওয়ার পরে এই যে ব্রাউজার যে আসলো, এই ব্রাউজারে লিখতে হবে frpbypass. এখান থেকে এফআরপি, এই যে দেখুন এফআরপি ওয়েবসাইটে ঢুকলাম আমি। ঢোকার পরে এই যে সেটিংয়ে যেতে হবে, আমি সেটিংয়ে গেলাম। সেটিংয়ে যাওয়ার পরে আমরা সর্বপ্রথমে দেখব এটার ভার্সন কত। এই যে এখান থেকে আমরা দেখব, ব্যাগে আসবো, অ্যাবাউটে যাব। যাওয়ার পরে এখানে দেখুন অ্যান্ড্রয়েড ভার্সন তেরো দেখাচ্ছে, চার চৌষট্টি এটা। এই যে দেখুন অ্যান্ড্রয়েড ভার্সন তেরো, অ্যান্ড্রয়েড ভার্সন তেরো। তো আমরা যেহেতু তেরো ভার্সনটা বাইপাস করব, সেক্ষেত্রে এখান থেকে দেখুন আমি কোথায় যাচ্ছি। এই যে দেখুন হোম স্ক্রিন, এই যে হোম Screen lock, এখানে যেতে হবে। যাওয়ার পরে এই যে এখানে ক্লিক করতে হবে হোম স্ক্রিনে। করার পরে এই যে দেখুন সরাসরি আমরা একদম সেটটা ওকে হয়ে গেল। তবে ওকে হয়নি এখনও। এখান থেকে যে ক্লোন ফোনে যেতে হবে, এই যে এখানে, এই যে এটা আমি ক্লোন ফোনে গেলাম, যাওয়ার পরে এটা ওকে করে দিলাম, অ্যান্ড্রয়েড করে দিলাম। দেওয়ার পরে স্ক্যানার আসলো। তাই আর একটা ফোন নিতে হবে, যে কোনো একটা ফোন নিতে হবে। এই যে দেখুন এই ফোনের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখতে হবে অপ্পো ফোন ক্লোন। এই যে দেখুন আমি এখানে সার্চিং বারে দেখাচ্ছি আপনাদেরকে অপ্পো, এই যে দেখুন clone phone, Oppo clone phone. তো অপ্পো ক্লোন ফোনটা নামিয়ে নিলাম, এই যে দেখুন। তারপরে এখানে ঢুকতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যেভাবে কাজটা করতেছি সেইভাবে আপনারাও করবেন। এই যেটা নেমে গেল, একটু ওয়েট করতে হবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে ফোনটাকে ক্লোন করতে হবে। তো এই যে দেখুন ওপেন হয়ে গেছে, আমি ওপেনে ক্লিক করলাম। এখানে পারমিশন দিয়ে দিতে হবে সবগুলো, আমি দিয়ে দিচ্ছি এখানে। এই যে দেখুন, করার পরে এখানে স্ক্যানার দিতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে এইভাবে অলওয়েজ। এই যে স্ক্যানারটা আসলো, স্ক্যানারটা স্ক্যান করে নিলাম। নেওয়ার পরে কাজটা শেষ। এখান থেকে যে কোনো একটা অ্যাপস আমাদেরকে ওই সাইডে পার করে নিতে হবে। এই যে দেখাচ্ছি আমি আপনাদেরকে যে কোনো একটা অ্যাপস, একটু ওয়েট করতে হবে। তো এগুলো আমি স্টপ করে দিচ্ছি, কল, এস এম এস, ফাইলগুলো এগুলো। তো এখান থেকে যে কোনো একটা অ্যাপস, এই যে দেখুন আমি শুধু অ্যাপসটাকে সিলেক্ট করলাম, করে আবারও আমি এখানে দিলাম। দেওয়ার পরে এখান থেকে সবগুলো অ্যাপস আমি বাদ দেব। সবগুলো অ্যাপস বাদ দেওয়ার পরে শুধু একটা অ্যাপস রাখবো, যে কোনো একটা। আপনারা ফেসবুক রাখতে পারেন, যে কোনো কিছু রাখতে পারেন, শুধু একটা অ্যাপস আমরা এখান থেকে ওই সাইডে পার করে নেব।
এই যে দেখাচ্ছি আমি, এগুলো সবগুলো আমি ক্যান্সেল করে দিচ্ছি, নইলে আবার সবগুলো চলে যাবে, সময়ও বেশি লাগবে। এই যে দেখুন আমি শুধু হোয়াটসঅ্যাপটা তুললাম, তারপরে এটা পার করে দিলাম। এই যে এখানে স্টার্টে ক্লিক করলাম, এই যে এখানে পারমিশন দিয়ে দিলাম। এই যে দেখুন এই অ্যাপসটা এই সেটের মধ্যে পার হচ্ছে, শেয়ার হিটের মতন চলে আসতেছে। এই যে ওয়েট করতে হবে কিছুক্ষণ, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পার হয়ে গেছে, এই অ্যাপসটা এখানে চলে আসতেছে। এই যে আসছে, চলে আসছে। এখন এই সেটটা বাদ দেবো, দিয়ে ওই ফোনের অ্যাপসটা ওপেন করবো। এই যে দেখুন হয়ে গেল, এখানে ডান করে দিলাম। এখানে আমরা এই যে দেখুন এখানে আপনারা চাইলে লক দিতেও পারবেন, না দিলেও নেই, কাজটা হয়ে গেছে। এই দেখুন স্টার্ট, একদম আমরা হোম স্ক্রিনে চলে গেলাম, কাজটা হয়ে গেল, একদম কোনো প্রকারের লক নেই আর, কাজটা হয়ে গেছে কিন্তু এখন। তো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে সেটিংয়ে গিয়ে, এই যে দেখুন অ্যাবাউটে গেলাম, এই যে দেখুন কাজটা হয়ে গেছে, একদম ওকে হয়ে গেছে সেটটা, কোনো প্রকারের লক নেই আর। আমি কিভাবে বাইপাস করলাম ঠিক একই সিস্টেম, প্রত্যেকটা সেটে ক্ষেত্র বিশেষে আলাদা হতে পারে একটু ফাংশন, কিন্তু এই ধরনের ফোন।